হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি তো খুব ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একটা রান্না দিয়ে। তো আজকে সকাল থেকে উঠে দেখো আমি স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব ফার্স্ট বুঝতে পারছিলাম না, তারপর মনে হলো যে ফ্রিজে তো মাছ রাখা আছে। তো এই যে দেখো এখন আমি মাছ, ফুলকপি, আলু দিয়ে ঝোল করব, আর এই বিচাকলাগুলো একটু তরকারি করব। তো চলো আমি তো রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে মাছ ভাজা চলছে, আর মাছের ঝোল করব বলে তার সব মশলাগুলো কেটে বেটে রেখেছি। তো আমি না মাছের ঝোল খেতে খুব ভালোবাসি, টক অতটা আমার পছন্দ হয় না। আর তোমরা কে কে ঝোল খেতে ভালোবাসো বলো তো? তো এই যে দেখো আমার তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। তো তুলে বাটিতে একটা নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব, ঠিক আছে? তো চলো এই যে দেখো মাছগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইবারে ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দেবো, আর এগুলোতে নুন হলুদ দেওয়া নেই, তো একদম কড়াইতে তুলে দেবো, তারপরেও কিন্তু দিয়ে দেবো। কারণ ভাবছিলাম যে কী রান্না করবো, এটা ভাবতে ভাবতে তো যাই হোক কাটতে একটু দেরি হয়ে গেছে। তারপরে কিন্তু জলে একটু রেখে দিয়েছিলাম, যদি ফুলকপিতে পোকা থাকে তো ওটা বেরিয়ে যাবে এর জন্য, ঠিক আছে? এই যে দেখো আমি কিন্তু কড়াইতে এখন ফুলকপি আর আলুটা তুলে নিয়েছি। আর শীতকাল মানেই জানো তো কপি, তো এখন তো মানে কপির কোনো অভাব হবে না, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। যদিও আমাদের বাড়িতে কিন্তু এখনও ওলকপিটা আসেনি, কিন্তু ফুলকপি আর বাঁধাকপি কি বলবো তোমাদেরকে, আমি খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আর কপি কিন্তু এনো না, কিন্তু ও না একদম শুনছেই না, বলছে কি যে তুমি না খাও না খাবে, কিন্তু আমার তো খুব ভালোই লাগছে। আর আমার বেটিও একটু পছন্দ করছে, কারণ ফুলকপি দিয়ে একটু মাছ দিয়ে ঝোল করলে তো একটু ভালো লাগে। কিন্তু আমার সত্যি কথা বলতে সবজি খেতে না একদম ভালোবাসি না আমি। আর আমার তো জানো সবাই একটু চিকেন খেতে আমি পছন্দ করি। যাই হোক সব দিন তো আর চিকেন হবে না। আর আমার বেটি কিন্তু এতটা চিকেন বলো ডিম বলো অতটা কিন্তু পছন্দ করে না। আমার বেটি কিন্তু সবজি আর মাছটা একটু বেশি পছন্দ করে। তারপরে দেখো এই যে আমাদের মাঠটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো মাঠটাতে পুরো ধান তো কাটা হয়ে গেছে, এখন আবার তো রোয়া হবে, তার জন্য এখন খেতে জল ঢুকছে। যাই হোক এই যে দেখো আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এগুলোকে এখন তুলে নেব। আর ফুলকপিগুলো না আমি ভাজতে ভাজতে না ভেজে যে আমি তুলে রাখি, ওইগুলো কিন্তু আমি তুলে খেয়ে নিই জানো। <laughs> যাই হোক এই যে দেখো কড়াইতে এখন ওটা তুলে নিয়েছি ওইগুলো। তো কড়াইতে এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আর তোমরা, আমি রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কেমন রান্না করো আমাকে কিন্তু একটু বলবে, ঠিক আছে? তো আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিই, তারপরে যে কোনো ঝোল রান্নার সময় আমি তেলের উপরে একটু নুন দিয়ে দিই।
তেলের ওপর নুনটা দিলে না দেখেছি তরকারিটা কিন্তু সুন্দর লাল লাল হয়, আর চিনি দিতে লাগে না। তো আমি অনেকেই রান্নায় দেখেছি যে চিনি দেয়, মাংসটা বিশেষ করে রান্না করতে গেলে চিনি দেয়। আমি কিন্তু একদম চিনি দিই না, আমি কিন্তু নুনটাই দিই। তো দেখো এই যে মশলাটা আমি বেটে রেখেছি, এখানে সব কিছু মশলা আছে। তো আদা, রসুন, পেঁয়াজ সবটাই আছে, সবটাই ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এটাতে একটু লঙ্কার গুঁড়ো আর মানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো একটু দিয়ে নেবো, কারণ এগুলো দিলে তো ভালোই লাগে। তো আমাদের ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোল রান্না কিন্তু এরকম ভালোই হয়, ঠিক আছে। আর আমি জানো তো এখানে তো আমরা তিনজন, তার জন্য কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিই। আর আমরা যখন সবাই ওই বাড়িতে ছিলাম না, আর সবাই জিরে তরকারি খেতে ভালোবাসে, মানে তরকারিতে ঝোলে একটু জিরে দিলে পছন্দ করি, কিন্তু আমার জারানি কিন্তু পছন্দ করে না, জানো তো। তাই ও যখন থাকতো আমি দিতাম না, তাও ও যদি না থাকতো আমি দিয়ে দিতাম, কিন্তু ও বুঝতে পেরে যেত। আর আমাকে না ও বলতো, বলে কি তুই আবার জিরে দিয়েছিস। ও না খুব একটা পছন্দ করে না। যাই হোক ওর জন্য কিন্তু আমি মানে অনেক সময় দিতাম না, আবার অনেক সময় দিয়ে দিতাম, ও হয়তো মাছটা তুলে খেয়ে নিত। আর আমার তখন খারাপও লাগতো যে ঝোলটা রান্না করলাম আর ও খাবে না, এর জন্য কিন্তু অনেক সময় আমি দিতাম না। আর একটু মাঝে মাঝে মনে না থাকলে দিয়ে দিতাম। আমার না তরকারিতে মাছের ঝোলে একটু জিরা দিলে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে ঝোলে জিরে দিলে? তো আমাকে কিন্তু সেটা জানিও, ঠিক আছে? আর কেমনভাবে রান্না করো মাছের ঝোল বলো আর চিকেন, তো আমাকে কিন্তু বলো তোমরা। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি। আর এটা মাছের ঝোল বলে একসঙ্গে আমি সব মশলা বেটে নিয়েছিলাম, কিন্তু মাংস হলে আমি কিন্তু আলাদা আলাদা করে বেটে রাখি। যেমন বলো আদা রসুন এটা আলাদা করেই বেটে রাখি। তো মাংস হলে পেঁয়াজের ওপরে আমি রসুনটা একটু ভেজে নিই। আর যেহেতু মাছের ঝোল তার জন্য একসঙ্গে সব কিছুটাই বেটে রেখেছি। তো এই যে দেখো এখানে মশলা ভাজা হচ্ছে, আর এই মশলাটা ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু এর ওপরে সবজিটা দিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে একটু সবজিটা কষানো হয়ে গেলে দেখো এই আবার এসছে মাছের ভাজা খেতে। তোমরা বলো মানে এরকম বাড়িতে কার কার বাচ্চা আছে বলো তো, এরকম মাছ ভাজলেই চলে আসবে সামনেই। আগে কিন্তু আসতো না, যাই হোক এখন একা থাকে তো কী করবে না করবে বুঝে উঠতে পারে না, তার জন্য কিন্তু আমি যদি মাছ ভাজি ও কিন্তু এসেই বসে থাকবে। মাছ ভাজা হোক আর না হোক বলবে দাও দাও দাও। হ্যাঁ, সব ঘরে বাচ্চারা এরকমই করে, আমরাও হয়তো একটা সময় করেছি, তো এখন বলছি হয়তো এরকম আমরাও করেছি। আমি জানতাম, আমি যখন ছোটো ছিলাম না, মানে ছোটো বলতে কী বলতো, স্কুলে যখন যেতাম 8 9-এ 7 8-এ পড়ি, তো আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসতাম। কিন্তু সব সময় তো আর থাকতো না, মাছের মাথা গিয়ে সবসময় পাওয়া যেত? তো যদি না থাকতো না, আমি ভাত খেতাম না রাগ করে। তাও কিন্তু আমার মা, যাই হোক, মাছের মাথা থাকলেই আমার মা কিন্তু আমার জন্য তুলে রাখতো। মা কেন, জেঠিমা কেন, আমার জন্য কিন্তু তুলে রাখতো, যেহেতু আমি মাছের মাথা খেতে পছন্দ করতাম। আর বিয়ের পরে তো বাদ দাও, ওইসব ভুলেই যেতে হয়। যাই হোক, আমিও ভুলে গেছি, এখন আর মাছের মাথা খেতে খুব একটা পছন্দ করি না। এখন খেতে পছন্দ করি মাছের নেজটা, কিন্তু সেটাতে আবার আমার বেটি ভাগ বসিয়েছে। তো আমি যখনই মাছের নেজটা খেতে যাই, আমার বেটি বলে আমি এটা খাবো, তার জন্য এটাও এখন ছেড়ে দিয়েছি। যাই হোক, যেটা পাই সেটাই খাই। তা এই যে দেখো, এখন কিন্তু ওই মশলাটার উপরে আমি সবজিগুলো তুলে দিয়েছি, ফুলকপিটার আলুটা। আর এটা একটু কষানো হয়ে গেলে, মশলার সঙ্গে ভালো করে হয়ে গেলে আমি কিন্তু এটাতে আবার জল ঢেলে দেবো, ঠিক আছে? তো চলো রান্নাটা হোক, তোমরা দেখো আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, আমার ফুলকপি আর মাছ দিয়ে ঝোলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমাকে। আমার তো দেখতে খুব সুন্দরই লাগছে, জানি না ক্যামেরাতে কেমন আসছে। তো ঝোলটা কিন্তু লাল লাল সুন্দর হয়েছে, ঠিক আছে? তো এরকম লাল লাল ঝোল খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে।
তো চলো, আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তরকারিটা। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর কাদের বাড়িতে এখন ফুলকপির মানে চলছে, ফুলকপিটা চলছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।